সরকারি নিয়ম উপেক্ষা করে গরু ও ছাগল ক্রেতার কাছ থেকে কয়েক গুণ বেশি টোল আদায়, প্রশাসনের নীরব ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এলাকার ছাত্র জনতা। উল্লাপাড়া জনতার হাটে ইজারাদার মোহাম্মদ রুহুল ইসলাম রুবেল এবং তার সহযোগীদের বিরুদ্ধে অতিরিক্ত টোল ও অযৌক্তিক অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, কোরবানির গরু বিক্রেতাদের কাছ থেকে ৫০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত আদায় করা হচ্ছে খুঁটিতে গরু বাঁধার জন্য।
ভাই, ঢোকা নিচে কত এটা?
500 টাকা, 500 টাকা।
500 টাকা। কি বাবদ এটা?
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে বাঁচার জন্য হলেও আপনারা লাইটযুক্ত
গরু বাঁধা রাখার জন্য এইটুকু জায়গার দাম রাখছে
ও, জায়গার দাম 500 টাকা।
বাসে গরু বাঁধবেন না।
500 টাকা।
500 টাকা কি লেখা আছে?
500 টাকা। এই আপনার এইখানে তো লেখা নাই, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, না?
না, লেখা নাই।
ও আচ্ছা আচ্ছা।
একই সঙ্গে গরুর ক্রেতাদের কাছ থেকে নেওয়া হচ্ছে ১,০০০ টাকা এবং ছাগলের ক্রেতাদের কাছ থেকে ৫০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত। অথচ সরকারি তালিকায় গরুর জন্য সর্বোচ্চ ৪০০ টাকা এবং ছাগলের জন্য সর্বোচ্চ ৬০ টাকা টোল নির্ধারণ রয়েছে। হাটের কোথাও সিটিজেন চার্টার বা টোল আদায়ের নির্ধারিত তালিকা নেই, এমনকি ইজারাদার বা খাজনা আদায়কারীর কাছেও কোনো প্রমাণপত্র নেই। এলাকাবাসীর অভিযোগ, সরকারের নামে জমি লিখে দিয়ে জনস্বার্থে হাট প্রতিষ্ঠা করা হলেও বর্তমানে এটি অসৎ উপার্জনের একটি মাধ্যম হয়ে উঠেছে। এলাকাবাসীর দাবি, বারবার প্রশাসনের কাছে অভিযোগ করেও কোনো সমাধান মেলেনি।
ও, আর লেহনি কত নিল?
লেখেনি নিচে হলো আমার কাছে 1000 টাকা।
তো 60,000 টাকা গরুর দাম, 800 টাকা।
এটা এটা আলাদা,
ও,
কিন্তু আসলে 600 টাকা দেওয়া উচিত। এরা জোর করেই নিল 800 টাকা।
তো এটা কি বেশি নিল?
অবশ্যই বেশি নিয়েছে, 200 টাকা।
কত টাকা বেশি নিল? 200 টাকা।
তাই নয় কি? সরকারি আইনের বাইরে এরা নিছে
সরকারি আইনে কত নেওয়ার কথা ছিল?
600 টাকা, 60,600 টাকা নেওয়ার কথা ছিল।
600 টাকা, সেখানে নিচে আপনার থেকে 800 টাকা। তাহলে আপনি মনে করতেছেন বেশি নিছে?
অবশ্যই।
অভিযোগ রয়েছে, প্রশাসনের এক শ্রেণীর অসৎ কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে ইজারাদার লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে আদায় করছে। এই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে মামলা ও ভয়ভীতি দেখানো হয়। এতে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। আগামী ৫ই জুন বৃহস্পতিবার ইজারাদার আবার বেআইনিভাবে হাট বসানোর ঘোষণা দিয়ে মাইকিং করেছেন। এলাকাবাসীর দাবি, অবৈধভাবে অর্থ আদায় বন্ধ করে ইজারাদারের কার্যক্রম বাতিল করতে হবে এবং জনস্বার্থে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। মানুষের স্বার্থে প্রশাসনের সঠিক পদক্ষেপ ও ন্যায় বিচার এখন সময়ের দাবি। দৈনিক জয়সাগর।